হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো কি খেললে আপনি bKash nine থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এই খেলাটি যখন আপনারা প্রথমে খেলবেন তখন আপনারা খুবই ভালো পারফরমেন্স পাবেন। এই খেলাটি প্রথমত খুব প্রফিট দেয়। এই খেলাটি খেললে খুব প্রফিট করতে পারবেন। এই দেখুন, আমি ইতিমধ্যে দশ গুণ পেয়ে গেছি। এটা ছিল এক টাকার মাছ, তার জন্য এক টাকায় আমাকে দশ গুণ দিয়েছে। আর যদি আপনি বেশি টাকা মারেন তাহলে বেশি বড় বড় উইন জিততে পারবেন। তো এই খেলাটি আপনি খেলতে পারেন। এই খেলাটি খেলার জন্য প্রথমে আপনাকে bKash nine অ্যাকাউন্টটি খুলতে হবে। খুলে প্রথমত দুশো টাকা এখানে আপনি ডিপোজিট করতে পারেন। দুশো টাকা ডিপোজিট করে আপনি এই খেলাটি অনেকক্ষণ ধরে খেলতে পারেন এবং এই খেলাটি খেলে আপনি বড় বড় উইনও জিততে পারেন। এটি জেতার জন্য আপনি আমার কমেন্ট বক্সের লিঙ্ক থেকে এই খেলাটি খেলে অনেক বড় উইন জিতে নিতে পারেন। bKash নাইনের সেরা খেলা। এই খেলাটি প্রথমত আপনাকে ভালো উইন দিতে পারে, তাই আমি সাজেস্ট করব আপনারা সবাই এই খেলাটি খেলুন। এই খেলাটি খেলতে আপনাকে কী হতে হবে, প্রথমত bKash nine অ্যাপে ঢুকে সল্ট জেলি পয়েন্টে ঢুকতে হবে। ঢুকে এখানে দেখবেন একটি কাল্লার ছবি দেওয়া আছে, ওই ছবিতে ক্লিক করলে আপনাকে প্রথমত এই খেলাতে ঢুকিয়ে দেবে। আমি ইতিমধ্যে অনেকগুলো বিগ উইন পেয়ে গেছি। এই দেখুন, এখানে একটা ছোট বিগ উইন পাইলাম। আসলে আমি তো এক থেকে বেট খেলতেছি, এই জন্য আমাকে ছোট ছোট বিগ উইন দিচ্ছে।